ঠিক আছে, সবচাইতে প্রিয় রাস্তা মিন্টু রোড, রাস্তা দেখলেই প্রাণ জুড়িয়ে যায়। সুপ্রিয় দর্শক, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে উনত্রিশে জুলাই, রোজ মঙ্গলবার। তো আমরা যাচ্ছি এখন কল্যানপুর থেকে পল্টন। কল্যানপুর থেকে পল্টন যাচ্ছি। তো পল্টন কিভাবে যাব আজকে, কল্যানপুর থেকে পল্টন কিভাবে যেতে হয় এইটা আপনাদের আজকে দেখাবো। শর্টকাট, শর্টকাটে, খুবই শর্টকাটে কল্যানপুর থেকে কিভাবে আপনি পল্টন যাবেন। প্রথমে জানিয়ে রাখা ভালো যে কল্যাণপুরের যে মেন রাস্তা থেকে যে এক নম্বর, দুই নম্বর, পাঁচ নম্বর যে রাস্তাগুলো আসছে, এই রাস্তাগুলো যেই রোডটা, এই রোডটা আপনার শুক্রবার নাই আর শনিবার নাই আর রবিবার নাই, আল্লাহ দিলে মনে করেন যে সব সময় যানজট আছেই, ঠিক আছে, সব সময়। এই যানজটগুলার মানে যানজট থাকার মেন কারণ হলো টেসলা, ঠিক আছে, বাংলাদেশি টেসলা। এই বাংলাদেশি টেসলার জন্য একদম জীবনটা অতিষ্ঠ। দেখছেন, খালি টেসলা টেসলা। সামনে দেখবেন এক টেসলা এমনভাবে রাখছে, এই টেসলার জন্য এইখানে যানজট বেঁধে আছে, বুঝছেন? এই হলো বিষয়। হ্যাঁ, এই যে, এই যে দেখছেন, এই যে দেখছেন, আচ্ছা কি একটা অবস্থা। মেইন রোডে কোনো জ্যাম নাই, এই রোডে মনে করেন যে একদম, দেখছেন মেইন রোড কিন্তু ফাঁকা, এই পুলিশ মামা এখানে দাঁড়িয়ে আছে। মেইন রোডে কিন্তু উঠলাম আমরা এখন। আমরা এখন ইবনে সিনা, সেই ইবনে সিনার সামনে দিয়ে যাচ্ছি, কল্যানপুর ইবনে সিনা। আর সামনে হলো স্পেশালাইজড বিএসএইচ, মানে বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল। এই হলো বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল, বিএসএইচ এর সামনে আছি আমরা এখন। যাই হোক, আমরা এখন কল্যানপুর থেকে কিন্তু শ্যামলীতে ঢুকতেছি। আজকে আপনাদের দেখাবো যে কল্যানপুর থেকে পল্টনে কিভাবে আপনি শর্টকাটে যাবেন।
আমরা কিন্তু এখন শ্যামলীতে আছি। আমরা এখন শ্যামলীতে। এই যে শ্যামলীর এই জায়গাটা আবার যানজট বেঁধে থাকে। দেখবেন যে একটা বাস এমনভাবে দাঁড়িয়ে আছে, মানে প্যাসেঞ্জার নেওয়ার জন্য, ওই একটা বাসের জন্য এই পুরা জ্যামটা লাগে আছে, ঠিক আছে, এরকম হয়। এটা আবার কি টেসলা। আমরা কিন্তু শ্যামলী শ্যামলীতে চলে আসছি। শ্যামলী পার হইলাম, আছি আমরা শিশু মেলা। শ্যামলীর যে শিশু মেলা আছে না, হাতের বাম সাইডে কিন্তু শিশু মেলা। এখানে বাচ্চাদের খেলাধুলার জায়গা, পঞ্চাশ একশো টাকা টিকিট মেবি। এই যে শিশু মেলা, শিশু মেলার সামনে দিয়ে যাচ্ছি আমরা। যাব গণভবন, গণভবন দিয়ে যাব হলো বিজয় সরণি। আবার আপনি গণভবনের সামনে দিয়ে ফার্ম গেট হয়েও যেতে পারবেন, কারণ বাজার হয়েও যেতে পারবেন। আস্তে ওস্তাদ, এই যে জহুরুল ভাই, আমার এক্স ব্লেড দেখলেই জহুরুল ভাইয়ের কথা মনে হয়, ঠিক আছে। এই যে জহুরুল ভাই কীভাবে, জহুরুল ভাই, জহুরুল ভাই সাইড, জহুরুল ভাই সাইড সাইড, এই জহুরুল ভাই খাইয়া দিলাম, খাইয়া দিছি, জহুরুল ভাইরে খাইয়া দিলাম কিন্তু সকাল সকাল, ঠিক আছে। আস্তে ওস্তাদ আস্তে, সুপারম্যান মানে ফ্লাইওভার নাই, কি বলে ফুট ওভার ব্রিজ নাই তো, লোকজন সারিবদ্ধভাবে যাইতেছে তো যাইতেছেই। কিছু কিছু জায়গায় ঢাকা শহরে ফুট ওভার ব্রিজ দেওয়া ফরজ হয়ে গেছে, ঠিক আছে। এই যে এখানে হুদাই জ্যাম, এই যে আবার আরেকটা, এই যে জহুরুল ভাই, ঢাকা শহরে জহুরুল ভাই কত, এই যে এখানে আরেকটা পাইলাম। জহুরুল ভাই সাইড সাইড, জহুরুল ভাই সাইড না পার্থ, ও পিছনে পিছনে জহুরুল ভাই ছিল, এটা আবার পার্থ, পার্থ দাদু, ঠিক আছে। ঢাকা শহরে জহুরুল ভাই আর পার্থর অভাব নাই। এই যে যে আরেকটা, এই দেখছো, মানে খালি জহুরুল ভাই রাইখা আবার চলে আসে, আবার পার্থ, আবার পার্থ থেকে আবার জহুরুল ভাই, মানে কি একটা অবস্থা।
এই জহুরুল ভাই টান মারছে কিন্তু, জহুরুল ভাই আসতে উস্তাদ, জহুরুল ভাই এই যে আসতে, জহুরুল ভাই সাইডে, জহুরুল ভাই খাই দিলাম, জহুরুল ভাই এই যে জহুরুল ভাই খাই দিছি কিন্তু, জহুরুল ভাইরে খাই দিছি, আমাদের জহুরুল ভাইরে খাই দিলাম কিন্তু। সামনে পার্থ আছে, পার্থকেও খাইয়া দিব, ঠিক আছে? এই হলো বিষয়। আজকে রাস্তায় প্রচুর জ্যাম। সামনে কিন্তু গণভবন, ঠিক আছে? সামনে কিন্তু গণভবন, সেই বহুল আলোচিত সমালোচিত গণভবন। এই গণভবন সম্পর্কে আপনারা হয়তো সবাই অবগত আছেন। এই সেই গণভবন যেটা ওয়াল ভাঙা ছিল, ওয়াল ভাঙা ছিল কিন্তু ওয়াল কিন্তু এখন ভাঙা নেই, এখন সুন্দর করে বেড়া দিয়ে দিছে, টিন টিন দিয়ে, লোহা দিয়ে সুন্দর করে বেড়া দিয়ে দিয়েছে, যেখানে মনে হয় গণভবনের মধ্যে কাজ হবে। গণভবনের ভেতরে অনেক কাজ কাম করতেছে মনে হয়। এই যে লেবার লেবারেরা সিরিয়াল ধরে আছে, গণভবনের ভেতরে প্রবেশ করবে। তো যাই হোক, এই যে সুন্দর লাগতেছে কিন্তু এখন। আগে ওয়াল ভাঙা ছিল, এই জন্য খারাপ লাগতো, কারণ একটা গণভবনের মধ্যে একটা জায়গা যদি ওয়াল ভাঙা থাকে এবং বিশ্রীভাবে ওয়াল ভাঙা থাকে, এটা বিষয়টা খারাপ দেখায়। তো যাই হোক, মানে এটা দিয়ে এখন ভালো লাগতেছে, কারণ টিন দিয়ে ভালো লাগতেছে, আগের চাইতে অনেক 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 বেটার লাগতেছে। গণভবনের চারিপাশেই গণভবনের চারিপাশেই এই ওয়াল দেওয়া হয়েছে, মানে এই টিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে। যাই হোক, আমরা গণভবনের সামনে দিয়ে, সংসদ ভবনের পেছনে দিয়ে আমরা যাচ্ছি বিজয় সরণি। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা যে এরকম ভাঙা, এই রাস্তা পানির মতো ছিল, একদম প্লেন, দেখছেন? এই যে ভয়াবহ অবস্থা রাস্তার, এই যে দেখছেন, মানে সংসদ ভবনের পেছনে। এই যে মামা ভাঙ্গার উপর দিয়ে দিয়েছে, এই যে রে, আরে বাপ, এই যে জানে না, দেখছেন, ও জানে না, ভাঙ্গার উপর দিয়ে দিয়ে দিছে। মানে প্রাইভেট কার কিন্তু জানতো না যে ভাঙ্গা, কারণ এই রাস্তা ভাঙ্গা থাকার কথা না, ঠিক আছে? সামনে কিন্তু আরো অনেক ভাঙা আছে। হ্যাঁ, এই যে দেখছেন কি অবস্থা, অবস্থার দুরবস্থা।
আজকে রাস্তাঘাট প্রচুর জ্যাম। আমরা কিন্তু ওই যে বিজয় সরণির মাথায় আটকে গেছি, কারণ জ্যাম, প্রচুর জ্যাম। আবার এরা ছাড়ছে নাকি গাঞ্জা মাঞ্জা খাইছে নাকি? বলতেছে বাম দিয়ে যাও, বাম দিয়ে, বাম দিয়ে। এই যে তারপরে একজন চলে গেল। এ বেটা আগা। আমরা ফার্ম গেট হয়ে যাব, ফার্ম গেট, ফার্ম গেট হয়ে কারণ বাজার হয়ে বাংলা মোটর হয়ে যাব। আজকে প্রচুর জ্যাম রাস্তায়। আমরা খামারবাড়ি পার হইলাম, খামারবাড়ি থেকে ফার্ম গেট, এই সামনে কিন্তু Farmgate metro rail. Okay, Farmgate metro রেলে চলে আসলাম আমরা। ফার্মগেট থেকে যাব কারণ বাজার।
একক জন একক সাইজ, মানে গোটা রাস্তায় ওদের, হ্যাঁ গোটা রাস্তায় ওদের। হালার ঘরে হালারা। আমরা কিন্তু কারণ বাজারে ঢুকতেছি। কারণ বাজারে ঢুকতে দেখবেন মেট্রো রেলের পিলাই, জুলাই ছাত্র জনতার অভ্যুত্থান, যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞা, বিদ্যুৎ বিভ্রাট, মোস্তাক হত্যাকাণ্ড। প্রতিটা পিলারেই কিছু সুন্দর সুন্দর ছন্দ দিয়ে কিছু লেখা হয়েছে। প্রতিটা পিলারই কালার করা হয়েছে এবং সুন্দর করে কিছু লেখা হয়েছে। এই পিলারগুলো আছে যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, পিলারগুলো সুন্দর করে কিন্তু কালার করা হয়েছে, ঠিক আছে। আমরা কিন্তু কারণ বাজার মেট্রো রেলের সামনে। এখন কারণ বাজার থেকে আমরা যাব হলো কোথায়? হ্যাঁ পালসার, কারণ বাজার থেকে আমরা যাব বাংলা মোটর। বাংলা মোটর হয়ে মিন্টু রোড হয়ে আমরা যাব পল্টন। ওকে, কারণ বাজার, কারণ বাজার সিগন্যাল প্রায় দিয়ে দিয়েছিল, আমরা কিন্তু চলে এসেছি সিগন্যাল পার হয়ে বাংলা মোটর কিন্তু চলে আসবো আমরা, বাংলা মোটর। আমরা কিন্তু মিন্টু রোডে ঢুকতেছি, ঠিক আছে। আমরা কিন্তু মিন্টু রোডে ঢুকলাম। সেই মিন্টু রোড আমার সবচাইতে প্রিয় রাস্তা, ঠিক আছে, সবচাইতে প্রিয় রাস্তা মিন্টু রোড। রাস্তা দেখলেই প্রাণ জুড়িয়ে যায়, ঠিক আছে। আপনারা হয়তো বুঝতে পারতেছেন কিনা জানি না, রাস্তাটা কিন্তু একদম ওয়াও, অস্থির অস্থির লেভেলের রাস্তা, ঠিক আছে। মানে কি বলবো, এই রাস্তাটাতে আসলে মানে মনে হয় যে কোথায় এসেছি। আপনারা হয়তো কিছু বুঝতে পারছেন কিনা জানি না। রাস্তাটা কিন্তু একদম অস্থির, আসলেই কিন্তু ওয়াও ওয়াও একটা রাস্তা। এটা কিন্তু ঢাকায় অবস্থিত, ঢাকায় মিন্টু রোড। আমরা মিন্টু রোড হয়ে যাচ্ছি প্রতিনিয়তই আর কি এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয় আমার। তো আমরা মিন্টু রোড হয়ে মৎস্য ভবন পার পাওয়ার আগে, মৎস্য ভবন পাওয়ার আগে হাতের বাম দিকটা রাস্তা গেছে, সেই রাস্তাতে ঢুকবো আমরা। এদিকে হলো হলো কা এদিকে গেল হলো কাকরাইল, হ্যাঁ এদিকে কিন্তু কাকরাইল, আর এদিকে হলো আপনার মৎস্য ভবন। ওকে, আমরা কাকরাইল হয়ে গেলে জ্যাম পাবো, কাকরাইল সিগন্যাল অনেক জ্যাম পাওয়া যায়, এজন্য আমরা কাকরাইল না হয়ে মৎস্য ভবন পাওয়ার আগে যে জায়গাটা আছে, রাস্তাটা আছে, সেই রাস্তাতে ঢুকে আমরা পল্টনে যাব। আমরা মৎস্য ভবন পাওয়ার আগে যে চিকন একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আমরা পল্টনে ঢুকতেছি। এটা হলো বাংলাদেশ শিল্পকলা একাডেমির পেছনের গেট। হ্যাঁ, পেছনের গেট দিয়ে আপনি যেতে পারবেন পল্টন, তাহলে কিন্তু আপনি জ্যাম কম পাবেন। আমরা কিন্তু সোজা পল্টনে, পল্টন কালভার্ট রোডে ঢুকবো। আস্তে বাবা, হ্যাঁ এই যে দিক দিয়ে সামনে গুলিস্তান ডান দিয়ে, আর এদিক দিয়ে কালভার্ট রোড, ডিরেক্টলি কালভার্ট রোডে আমরা ঢুকতেছি।
এই তো অবশেষে চলে আসলাম আমরা ইয়ামাহা শোরুম। বন্ধ মনের যেন সবই আছে কই সবই। আসলাম, কি অবস্থা ভাইয়া, ভালো আছো?